ক্রিকেট বিশ্বে তীরে এসে তরি ডুবানোর মতো দল কার, যদি প্রশ্ন করা হয় তাহলে এক কথায় ক্রিকেট প্রেমীরা অ্যান্সার দিবে বাংলাদেশ। জেতা ম্যাচ ছেড়ে দেওয়া দলকে অবশ্যই এক কথায় উত্তর দেবে বাংলাদেশ। কারণ বাংলাদেশ এমন একটা দল যাদের অভ্যাস আছে যে জেতা ম্যাচটা কিভাবে মানুষের হাতে তুলে দেওয়া যায়, তাদের অভ্যাস আছে যে জয়ের সব কিছু করে ফিরে এসে ম্যাচটাকে কিভাবে একদম হাঁটু পানিতে ডুবে দেওয়া যায়। যে কাজটা প্রথম ওডিআইতে ওয়েস্ট ইন্ডিজের সাথে ঘটলো, সবটা ম্যাচে দাপট দেখায়, শেষে এসে বাংলাদেশ ম্যাচটাকে অসহায়ের মতো ছেড়ে দিল। যে ম্যাচে টস জিতে আমাদের মেহেদী হাসান মিরাজ ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিল। তানজিদ হাসান তামিমের একটা অসাধারণ ইনিংস। তানজিদ হাসান তামিমের পর সৌম্য সরকার খুব ভালো একটা স্টার্ট পেয়েও দলকে কিছু দিতে পারলো না। এরপর আমাদের লিটন দাস এসে তার চিরস্থায়িত্ব রূপ নিয়ে ফিরে গেল। এরপর আমাদের মেহেদী মিরাজ ক্যাপ্টেন ক্যাপ্টেন এসে এমন টেস্ট একটা ইনিংস খেললো, আমার মনে হয় হারের কারণটা এখানেই। আমার মনে হয় হারের কারণটা এখানেই, কারণ মেহেদী হাসান মিরাজ তিন তিনটা লাইফ পাইছে রে ভাইয়া। তিন তিনটা লাইফ পাওয়ার পর একশো এক বলে সেঞ্চুরি হওয়ার কথা তার, সেখানে একশো এক বলে একটা চুয়াত্তর রানের ধীরগতির ইনিংস খেললো। খেলা আমি মনে করি এখানেই বাংলাদেশ ম্যাচটা হেরে গেছে। কারণটা হচ্ছে যে উইকেটে খেলা হয়েছে সম্পূর্ণ ব্যাটিং ফ্রেন্ডলি একটা উইকেট ছিল, যে উইকেটে খুব ভালোভাবে ব্যাটে বল আসতেছিল, সেই উইকেটে মেহেদী হাসান মিরাজ সেট হওয়ার পরও হ্যাঁ তার ইনিংসটাকে বড় করতে পারলো না। আমার মনে হয় পয়েন্টটা সেখানেই। তারপরও বাংলাদেশ দুইশো চৌরানব্বই খুব ভালো একটা ইনিংস সংগ্রহ করলো শেষে হোসেন এবং মাহমুদুল্লাহর দৃঢ়তায় দুইশো চৌরানব্বই রানের একটা বিশাল টার্গেট বাংলাদেশ দাঁড় করাইলো। এখন এই টার্গেটটাকে সামাল দিতে গিয়ে ওয়েস্ট ইন্ডিজকে অবশ্যই রেকর্ড গড়ে জিততে হবে, কারণ ওয়েস্ট ইন্ডিজ টানা এগারোটা ম্যাচ বাংলাদেশের সাথে জিততে পারে নাই। এগারোটা ম্যাচকে জিততে হলে ওয়েস্ট ইন্ডিজকে রেকর্ড করতে হবে। সেই সাথে এই মাঠে দুইশো চৌরানব্বই রান শেষ করে জেতার কোনো রেকর্ড নাই। সব মিলায় বাংলাদেশ দল যখন বোলিংয়ে নামলো খুব ভালো শুরু করলো। তানজিদ হাসান সাকিব একদিকে, আমাদের তাসকিন আহমেদ একদিকে, খুব ভালো একটা শুরু। দশ ওভার বিয়াল্লিশ রানে দুই উইকেট নিয়ে বাংলাদেশ টিম ততক্ষণে ম্যাচের নাগাল ধরে ফেলছে। একের পর এক রিশাদের লেগ স্পিনে বিধ্বস্ত হয়ে যাচ্ছিল। সেখানে সব মিলায় সব মিলায় বাংলাদেশ দলের বোলিং ইনিংসটা ছিল অসাধারণ। তিরিশে টরি ডুবে বাংলাদেশ সব কিছু ঠিকঠাক থাকার পরও শেষের দিকে এসে এমনভাবে ওয়েস্ট ইন্ডিজের দুইটা গাটা আটকিল যে লাস্টের দিকে এসে সমস্ত কিছু চুরমার করে দিয়ে বাংলাদেশের সমস্ত কিছু চুরমার করে দিয়ে ওয়েস্ট ইন্ডিজ ম্যাচটা জিতে নিল। এখানে সেখানে আমার মনে হচ্ছিল যে বাংলাদেশ যদি আরো বিশ থেকে তিরিশটা রান অ্যাড করতো এই পিচে, তাহলে আমার মনে হয় বাংলাদেশ ম্যাচটা হারতো না, বোলাররা ঠিকই ডমিনেট করতো, কিন্তু পারলো না। শেষে এসে বাংলাদেশ পারলো না, কারণ ওই যে মিরাজের যে সোলো ব্যাটিংয়ের কথা শুরুতেই বললাম, এই সোলো ব্যাটিংটাই মনে হয় আমাদের কাছে কাল হয়ে দাঁড়াইছে। মিরাজ যদি একশো এক বলে নব্বই বা পঁচানব্বই রান করতো, না আমি এখানে মিরাজকে দুষতেছি না, মিরাজও পরিস্থিতির শিকার ছিল। সোলো মোশনে যদি না খেলতো, ওখানে যদি উইকেটটা মিরাজের চলে যাইতো, তাহলে আমার মনে হয় এতগুলো রান বাংলাদেশে করা সম্ভব হইতো না, সেখানে বাংলাদেশ আগে ভাগে অল আউট হয়ে যাইতো। তারপরও মিরাজের এই ইনিংসটা কার্যকরী ইনিংস হইতো যদি আর বিশটা রান অ্যাড করতে পারতো। কিন্তু ওই যে ভাগ্যের কাছেই বাংলাদেশ বারবার হেরে যায়, বাংলাদেশ সবসময় তীরে এসে ম্যাচ ডুবাই দেয়। শুরুতে যেটা বললাম সেটাই হয়েছে বাংলাদেশের সাথে। সো প্রথম ওডিআইতে বাংলাদেশ পাঁচ উইকেটে হেরে জয় পরাজয় নিয়ে আবারও তাদের ওডিআই সিরিজ শুরু করলো, যেটা বাংলাদেশের প্রিয় ফরম্যাট, যেখানে বাংলাদেশ শক্তিশালী ফরম্যাট, যেখানে বাংলাদেশকে নিজে বাংলাদেশের সাথে খেলতে হলে প্রতিটা টিমকেই ডোমিনেট করতে হয়। তারপরেও ভয় ছিল যেখানে তামিম, সাকিব, মুশফিক, হৃদয়, মুস্তাফিজ ছাড়া বাংলাদেশ কেমন করবে সেটা নিয়ে প্রচুর একটা ভয় ছিল, কিন্তু সেই ভয়টা আমার কেটে গেছে যখন বাংলাদেশ ব্যাটিংয়ে খুব ভালো একটা পজিশনে দাঁড়াইলো এবং বাংলাদেশের ব্যাটসম্যানরা খুব ভালো একটা ইনিংস খেললো। সেখানে আমাদের আমি বোলিং লাইন আপ নিয়ে কখনো শঙ্কায় থাকি না, কারণ কারণ নাহিদ রানা, সাকিব, তাসকিন, রিশাদ এরা আমাদের ভাইয়া ভালো বোলার। এছাড়া আমাদের হাসান মাহমুদ আছে। এখন আমি পেস ডিপার্টমেন্টটাকে নিয়ে বাংলাদেশের কোনোভাবেই চিন্তিত নই, কারণ বাংলাদেশের পেস অ্যাটাক একটা বিশ্বমানের পেস অ্যাটাক, কিন্তু ওই যে প্রতিদিন তো আর বোলাররা ভালো করবে না। আর এই সূত্র মেনেই বোলাররা কালকে ফেল করার কারণেই বাংলাদেশ ম্যাচটা হেরে গেল। এবং সেখানে কার দোষ দিবেন? দোষ তো কারো নাই। সব কিছু যদি বিবেচনা করেন দুই দলে ভালো খেলছে, কিন্তু ভালো খেলার পরিমাণটা ওয়েস্ট ইন্ডিজের বেশি বিধায় ওয়েস্ট ইন্ডিজ ভাগ্যের জোরেই ম্যাচটা জিতে গেল। কারণ তাদের প্লেয়ারদের একটা মন মানসিকতা ছিল যে আমরা জিতবো, তাদের প্লেয়ারদের মধ্যে একটা স্পিড ছিল আমরা জিতবো, তারা টিম কম্পিটিশনের কারণেই বাংলাদেশকে হেরে গেছে। আর বাংলাদেশ এখানে সবসময় তাদের ভাগ্যের কাছেই হেরে গেল।